আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন তো সকালবেলা, একটু ছাদে আসলাম একটু ঘোরাঘুরি করার জন্য। ছাদে উঠে দেখি আইমান, আমার মামাতো বোন লামিয়া, মামাতো ভাই ছোটো মামার ছেলে জুবায়ের, তারা দেখি মামার গাছের আম পাড়তাছে, নাকি কিসের নাকি কাঁচা আম দিয়ে এই আম চাটনি বানাবে। এখন আইসা দেখি ওরা আম পাড়তেছে, ওই যে পিছনে, আমার পিছনে ওরা, ওই যে ওই যে ওরা, ওই যে। রে কি করস তোরা? ম্যাঙ্গো ফ্লেভার আম দেখি কেমন আম, এদিকে আন। দেখি একটু দেখা তো। ওই যে আম, আম মোটামুটি খারাপ ধরে নাই, ভালোই ধরছে। এই যে আম, এই যে এই যে আম, এই কটাই পারছস? না না আর আছে।
না এডি আর নিচে দুইটা পড়ছে। আয় বেটা পড়বো।
এই যে আম পারতাছে, আম পারছে অনেকগুলা, আর কয়েকটা মনে হয় পারবে।
নিচে নিচে পাকনা।
পুরা ভালো না।
বাবুরা কোন জানি একটা আম দেখলাম।
এই ছোট ছোট বাইকটা।
ছোট তোর কি রে দিমু একটা বন্ধ দিছি।
দেখি এই যে আম, ভিতরে আম। ছাদের উপরে লেবু গাছ, কি সুন্দর লেবু ধরছে আবার। এই যে এটা ছাদ, তোমার নানির বাড়ি। এই যে পাশের ছাদে কত রকম গাছ। এই যে প্রচুর রোদ, অনেক রোদ, আজকে ভালো রোদ উঠছে। তো আমরা তো আসছি নানির বাড়ি, আপনারা সবাই জানেন। আমার নানির বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ, রূপ নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, তারাবো এলাকা। এই জায়গায় আমি আগে অনেকবারই, আগে বলতে আঠারো সাল পর্যন্ত থেকে গেছি, চোদ্দো সাল থেকে আঠারো সাল পর্যন্ত আমি এই জায়গায় ছিলাম। মোটামুটি সব কিছু সবার সাথে আমার পরিচয় আছে, সবার সাথে চেনা জানা বন্ধুত্ব আছে অনেকের সাথেই। আমি সব আগে থেকে সব কিছু চিনি। এখন প্রায় সবসময় আসা হয় না, প্রায় আসা হয় দুই বছর এক বছর পর পর। যাই হোক, এসে অনেক ভালো লাগতেছে, অনেকদিন পরে আসছি এলাকায়। এই দুই দিন তো আসার দুই দিন পরে এই জায়গায় আসার পরে দুই দিন তো মেজো মামার ঘরে খাওয়া দাওয়া করলাম। আজকে আবার বড় মামার ঘরে দাওয়াত দিছে, আজকে বড় মামার ঘরে খাওয়া দাওয়া হবে সারাদিন। সকালে বড় মামার ঘরে নাস্তা করছি, দুপুরে লাঞ্চও করব বড় মামার ঘরে। চলেন যাই দেখি মা ওই জায়গায় আছে, দেখি বড় মামারা কি করতেছে, চলেন যাই দেখতে থাকি। এই জায়গায় মাংস বসাইছে, এই জায়গায় মুরগির রোস্ট, এই রুই মাছ। তুমি ভালো আছো? চেহারা গেলে গা? হ্যাঁ দোস্ত, তুমি ভালো আছো? তা না সরমে যাইতেছে গা। টমেটো টমেটো দিয়ে টক রান্নবো না মামি? ওই যে গুড়া মাছ দিয়া টমেটো টক রান্না করবো। কি করেন গো আপনি?
ঘুমাই, চোখে দেখো না।
ও ঘুমাইতেছেন আপনি? কি এগুলা? আম আম যে পাই আনলো ওই আম না?
আম পাচ্ছি আইমান।
আইমান পারছে না, গাছে না, ছাদে থেকে এক কোড়া দেওয়া পারছে।
গাছ উঠছিল আম পাইরে গাইমে গেছে।
আম পাইরা গাইমে গেছিস না তুই?
বাকি গান দেখাইছি, মুখ দিয়েছি, গান দেখাইলই না।
জ্যোতি জ্যোতির আম্মা খানো শেষ, জ্যোতি খাইতেছে।
সবাই আমার ধন্যবাদ দেওয়া উচিত, কারণ আমি সবাই আম্মা খেয়ে খাইতেছি।
কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে।
ধন্যবাদ আমার দেওয়া উচিত, আমি আম পেরে দিছি।
হ্যাঁ,
পাঁচ ছড়া মা খাইছি, মরিচ দিয়ে মা খাইছি, হাত জ্বলবো আমার।
পাড়ার সে মা খানি মজা।
খাইয়া দেখো কেমন হয়েছে, একটু টেস্ট করে দেখো।
পরে দে দে
তাই সুন্দর হয়েছে
কেমন হয়েছে?
সেই
কালারটা তো একশো একশো
সবাই আমার।
কি করে
হ্যাঁ, রিভিউ তো কেমন হয়েছে? ও বদনাম করবো, জনম করে বদনাম করে, হ্যাঁ যত মজা করে যা দেব বদনাম করবোই, তো কোন সুনাম কর না।
দেহি দেহে ভালো মতো দেহে মজা হয়েছে।
মজা হয়েছে। আমাদের তো আম মাখানো খাওয়া শেষ, এখন দুলাভাই খাইতেছে। দুলাভাই পিছে বেড়ে গেছে। ভাই কেমন হয়েছে?
দারুণ।
মা খাইছে কি জানেন আপনি?
শালার বউ।
সবার না।
আমার একটু thank you then.
Thank you.
Thank you.
বাইরে অনেক পছন্দ করব আম্মা খানি নাই নেই।
তুমি গোসল করে লাইছ? হ্যাঁ রে, ও আমটা মাকে খাই যে গোসল করে লাইছে, আর আমি অন্তর গোসলই করতে পারলাম না। যাই হোক, আমরা কে কে গোসলের বাকি আছে?
আরো দুই তিনজন বাকি আছে, তুমি করো, আমি শেষ।
আপনি করছেন? আপনার শেষ, তাহলে আমি একাই আছি। তাহলে আমি এখন গোসলে যাবো। খাওয়ার টাইম, দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে। আর ভিডিওটা আর বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। আর ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাইবেন। খাওয়া দাওয়ার আজকের ভিডিও দেখাবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।